স্থানীয় কৃষি ও স্বনির্ভর গোষ্ঠীর বড় প্ল্যাটফর্ম গড়ার লক্ষ্যে সরিষা হাই স্কুল মাঠে 21তম বর্ষ ভিন্নস্বাদের আয়োজনে 20শে ডিসেম্বর থেকে মেলার শুভ উদ্বোধন হয়। মেলার দ্বিতীয় দিনে সাধারণ মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায় এখানে। মেলা কমিটির সম্পাদক শামীম আহমেদ জানান, Diamond Harbour লোকসভার সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় সরিষা কৃষি ও স্বনির্ভর মেলা এবছর 21 বছরে পদার্পণ করল। এই মেলা 20শে ডিসেম্বর থেকে 6ই জানুয়ারির 16 দিন ব্যাপী। এই উৎসবে থাকছে নানান সামাজিক কর্মসূচি ও সাংস্কৃতিক অনুষ্ঠান। প্রত্যহ সন্ধ্যাকালীন অনুষ্ঠানে থাকছে বাংলা চলচ্চিত্রের খ্যাতনামা শিল্পীরই। মেলায় দর্শনার্থীদের আগমনও চমকপ্রদ।
গঙ্গা যমুনা ভাগীরথীর ঢেউ আর চন্দ্র সূর্যগ্রহণ উপলক্ষ করে। নমস্কার, লবণ ডান্সের পক্ষ থেকে আয়োজক কমিটির সকল সদস্য মণ্ডলী, পুলিশ প্রশাসন, সেভিক ভলান্টিয়ার, রাজনৈতিক নেতা নেতৃবৃন্দ এবং উপস্থিত সুধী সাংস্কৃতিক প্রেমী দর্শক মণ্ডলীকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, একরাশ ভালোবাসা ও হার্দিক অভিনন্দন জানাই। শুরু করে লবণী ডান্স গ্রুপের কথা সুর আর ছন্দে মন মাতানো সুপার সুপার ডান্স প্রোগ্রাম। একটা কথা বলবো, মঞ্চের সামনে বসে।